উনুন Taste of Bengal, সহজে রান্না শেখার ঠিকানা। আপনাদের সাথে আমি পায়েল সরকার। শুরু করছি আজকের রান্না। আজ আপনাদের আমি রান্না করে দেখাচ্ছি পটল, আলু আর ডালের বড়ি দিয়ে মাছের ঝোল। আজকের রান্নাটা আমি খুব কম তেল মশলায় বাটা মাছ দিয়ে করছি। আপনি চাইলে একইভাবে অন্য যে কোনো মাছ এইভাবে রান্না করবেন। যা গরম পড়েছে তাতে আমাদের কারোরই খাবার রুচি নেই বা খেতে ভালোও লাগছে না, কিন্তু না খেলে তো চলবে না। তাই এরকম একটা পাতলা ঝোলের বা হালকা মশলার রান্না রোজকার পাতে থাকতেই পারে। এতে করে চল্লিশ ডিগ্রি তাপমাত্রাতেও আপনার কোনো অসুবিধা হবে না। মাছ ধুয়ে তাতে আমি নুন হলুদ মাখিয়ে নিচ্ছি আর কড়াইতে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ সর্ষের তেল। এবারে আঁচ কমিয়ে মাছগুলো আমরা ভেজে নেব। কখনোই আমি বেশি আঁচে মাছ ভাজি না, কারণ এতে করে মনে হবে উপর থেকে মাছ ভাজা হয়ে গেছে কিন্তু ভেতরে কাঁচা ভাব রয়ে যাবে আর এতে করে আষ্টে গন্ধ থাকতে পারে। আপনারা প্রথমেই দেখেছিলেন যে কড়াইতে আমি এক টেবিল চামচ গোটা জিরে, অল্প একটু তেজপাতা, দুটো শুকনো লঙ্কা আর হাফ টেবিল চামচ মতন গোলমরিচ একটু ভেজে নিয়েছিলাম। গরম অবস্থাতেই এবার আমরা সেটা একটু গুঁড়ো করে নিলাম। মাছের বাজারে বাটা মাছ কিন্তু খুব সহজলভ্য। শুধু সহজলভ্য বলেই নয়, বাটা মাছ কতখানি উপকারী তা আপনি জানেন বলছি। তার আগে আমি দুটো কাঁচা লঙ্কা আর হাফ ইঞ্চি মতন আদা এখানে একটু বেটে নিচ্ছি। বাটা মাছ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, অর্থাৎ যারা দীর্ঘদিন উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন তারা কিন্তু অবশ্যই বাটা মাছ খাবেন। মাছগুলো ভাজা হয়ে গেলে ওই তেলেই আমি ডালের বড়িগুলো ভেজে নিচ্ছি। ডালের বড়িটা আমার বাড়িতে বানানো, তাই ডালের বড়ি বানানোর লিঙ্ক আপনারা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ডালের বড়ি বানানো কতটা সহজ সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। বড়ি ভাজা হয়ে গেলে আমি আরেকটু তেল দিয়ে আলুগুলো ভেজে নিচ্ছি। আপনি চাইলে আলু এবং পটল আলাদা আলাদা করে ভাজতে পারেন। আমি আলু পটল একসাথেই ভেজে নিচ্ছি। আলু এখন বেশ একটু হালকা রঙের হয়ে এসেছে। এবারে আমি একটা তেজপাতা দিয়ে কেটে রাখা পটলের টুকরোও দিয়েছি। আর ভাজার সময় কিন্তু দিয়ে দিতে হবে অল্প একটু লবণ। দিয়ে দিচ্ছি সামান্য পাঁচ ফোড়ন আর একটা পেঁয়াজ কুচি। আমি আবারও বলছি, সবজিগুলো আপনারা আলাদা ভাজতে পারেন এবং ভাজার শেষে ফোড়ন দিয়ে মশলা কষিয়ে নিতে পারেন। আমি তাড়াহুড়োই এইভাবেই রান্না করে থাকি। আর মাছে কিন্তু অনেকে পেঁয়াজ খেতে আপনারা পছন্দ করেন না, যারা পছন্দ করেন না তারা পেঁয়াজটা দেবেন না। আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখতেও কিন্তু বাটা মাছ সাহায্য করে থাকে। এছাড়াও আমিষের চাহিদা পূরণ করতে প্রাণীজ আমিষের অনেকাংশই পূরণ করে থাকে এই মাছ।
আদা কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতন হলুদ আর তার সাথে স্বাদ মতন লবণ। এবারে অল্প অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি মশলার সাথে সবজিগুলো কষিয়ে নেব। আর একই সাথে এবারে দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়িগুলো। মশলা, সবজি আর ডালের বড়ি একসাথে কষিয়ে নিলে ডালের বড়িটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আপনি জানেন কি যে নার্ভের সমস্যা নিয়ন্ত্রণেও বাটা মাছ যথেষ্ট সাহায্য করে থাকে? তাহলে বুঝতেই পারছেন যে বাটা মাছ আমাদের জন্য কতখানি উপকারী। উনুন Taste of Bengal সবসময়ই আপনাদের কাছে খুব সহজে যেমন বিভিন্ন ধরনের রান্না করে দেখায়, তেমনি তার সাথে সাথে নির্দিষ্ট খাবারের গুণাবলীগুলোও আপনাদের জানিয়ে দেয়। তাই এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে গিয়ে অল নোটিফিকেশনটা অবশ্যই অন করে নিন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের বলবো পেজটিকে লাইক ফলো করে ভিডিওগুলোকে শেয়ার করে করে তুলুন উনুন টেস্ট অফ বেঙ্গলকে আপনার রান্নাঘরের সাথী। ঝোল ফুটে উঠলে আমি ভেজে রাখা মাছ দিয়ে রান্না করে নেব আরও এক থেকে দেড় মিনিট। আর প্রথমেই যে গুঁড়ো মশলাটা রেডি করেছিলাম তার থেকে হাফ টেবিল চামচ গুঁড়ো মশলা আমি এবারে দিয়ে ঢাকা দিয়ে আঁচ কমিয়েই রান্না করে নিচ্ছি। এই গরমে গরম গরম ভাতের সাথে এই বাটা মাছের ঝোল বা এরকম পাতলা মাছের ঝোল যে কেউ খেয়ে বলবে বাহ কি স্বাদ। তাই আপনিও একদিন এইভাবে অবশ্যই ট্রাই করুন। আর আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, এতে করে আপনাদের ধন্যবাদ জানাতে আমার খুব ভালো লাগবে। আর ভিডিওটা যাদের ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক করবেন, যাদের ভালো লাগেনি তারা কিন্তু অ্যাংরি রিয়াক্ট করবেন। ধন্যবাদ।